জিকির মানে আপনাদের এই অঞ্চলের যে জিকির সেই জিকির নয় জিকির খুব উপকারী খুব গুরুত্বপূর্ণ সকাল সন্ধ্যার জিকির আল্লাহর খুব প্রিয় কিন্তু জিকির হতে হবে নবীর সুন্নাত অনুযায়ী শুধু আল্লাহ বলে কোনো জিকির পৃথিবীতে নাই না কোরানে না হাদিসে জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ দুটো বাক্য মনে থাকলেই হবে জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ যার কোনো অর্থ নাই সেটার ব্যাপারে জিকির আল্লাহু اكبر আল্লাহ মহান এটার অর্থ আছে এটা পূর্ণাঙ্গ সুবহানাল্লাহ মহা পবিত্র মহান আল্লাহ এটার অর্থ আছে আলহামদুলিল্লাহ প্রশংসা আদাই করছে আল্লাহ এটার অর্থ আছে লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ আছে কিন্তু শুধু বললাম ইল্লাল্লাহ এর কি অর্থ আছে শুধু বললাম হু হু এর কি অর্থ আছে শয়তান যখন দেখে কোন মানুষকে এবাদত থেকে বিরত রাখতে পারছে না তখন ও চিন্তা করে একে তো এই বদর থেকে বিরত রাখতে পারলাম না কি করা যায় কি করা যায় চলে একই বেদাত করায় নি মনে আমার শয়তান যখন দেখে কোন একটা মানুষকে সে সালাত থেকে জিকির থেকে বিরত রাখতে পারতেছে না এখন একে কেমনি জাহান নিয়ে যাবে একটাই রাস্তা আছে যেহেতু আর জিকিরের প্রতি প্রচুর আগ্রহ তো আর হাতে এমন জিকির ধরা দাও যেটা বেদাত তাহলে তো জাহান নামে চলে গেলো যেহেতু আর সালাতের প্রতি প্রচুর আগ্রহ ওকে এমন সালাত ধরিয়ে দাও যেটা বেদাত যেহেতু আর দরুদের প্রতি প্রচুর আগ্রহ হবে এমন দরুদ ধরিয়ে দাও যেটা বেদাত শয়তান মানুষের সাইকোলজি অনুযায়ী প্লান চেঞ্জ করে মাস্টার প্লানের চেঞ্জিং নিয়ে আসে যাকে দেখবে সালাতে থেকে দূরে সরানো সহজ ও তো সালাতেই গেল না সে শকে বেদাত করিয়ে কোনো লাভ আছে নাকি কথা বলে না যার বেদাত করিয়ে কোনো লাভ আছে কোনো লাভ নেই তো নাম যায় না বা এমনি জাহার নামে নিয়ে চলে গেছে তাহলে বেদাত আমি করাবো কাকে যাকে এবাদত থেকে বিরত রাখতে পারছি না তো হাতে আর একটা এবাদত ধরিয়ে দাও এটাও জিকির হু হু করো এটাও জিকির দে ও চেয়েছিল ভালো কাজ করতে চলে গেলো শয়তানের প্লান মাস্টার প্ল্যান শয়তান সাইকোলজি অনুযায়ী প্লান চেঞ্জ করে ওলামাকে কোনো একটা গুনাহ দিয়ে তার জন্য জাহান্নামে নিয়ে যাওয়া খুব কঠিন তো তা ওলামাকে কোন গুনাহে লিপ্ত করবে হিংসার অহংকার এটা আলেমল আমাদের জন্য সহজ যাই আপনি দেখেন অমুক আপনার বিরুদ্ধে এটা বলেছে এই আপনার বিরুদ্ধে অমুক এটা বলেছে শুরু হয়ে গেল তাহলে শয়তান মাস্টার প্ল্যান চেঞ্জ করে সাইকোলজি অনুযায়ী তাহলে শয়তানের প্ল্যানে সবচেয়ে দ্রুত জাহান নামে নিয়ে যাওয়া যায় কোন অস্ত্র দিয়ে জিহ্বা দিয়ে আর আপনিও সবচেয়ে দ্রুত জান্নাতে চলে যাবেন কোন অস্ত্র দিয়ে জিহ্বা দিয়ে উজু লাগবে না কেবলামুখী হওয়া লাগবে না মসজিদে যাওয়া লাগবে না

আস্তা কফিরুল্লাহ আল্লাহাদীলা ইলাহ ইলাহ আলা সবচেয়ে সহজ এবাদত যা দিয়ে বেশি দ্রুত মানুষ জান্নাতে যাবে জিহব্বা থাকবে বন্ধ মানে মানুষের সাথে কাজে ব্যবহার হবে না আর জিকিরে থাকবে ব্যস্ত রব্বোলা আলামিন তাহলে একে তো শয়তানের রাস্তা কিন্তু বন্ধ গেছে ও তো আপনাকে যে জেনা করাতে পারবে না হত্যা করাতে পারবে না করাতে পারবে কি যিহবদেই জান্নাতে নিয়ে জাহান্নামে নিয়ে যাবে ওটা তো বন্ধ ওটা তো আপনি বন্ধ করে দিয়েছেন পাশাপাশি এটাকে কাজে লাগে আপনি সহজে জান্নাতে চলে যাচ্ছে বলেন আল্লাহ আকবর তাহলে সামনে সাবান এখন আমরা সাবান সামনে রমাজান সিয়াম মানে নির্বাচনের মধ্যে অবস্থান করতেছেন সিয়াম মানে শুধু পেটের সিয়াম বা লজ্জা সিয়াম নয় যে চোখের কানের সবগুলোর সিয়াম পালন করতে হবে না শুধু না খেয়ে থাকা হবে নেকি অর্জন হবে না এগুলোর পিছনে অসংখ্য হাদিস আছে সাবানে কেন সিয়াম রাখবেন যে শাহবানকে গুরুত্ব দিতে পারবে ও আমাজানকে গুরুত্ব দিতে পারবে একটা মুসল্লি যখন দৌড়ে জামাতে অংশগ্রহণ করে কোনো মতে একটা রাকাত পায় তারপরে ঠকঠক করে বাকি তিন রাকাতে সিজদা দিয়ে দৌড়ে কারাগার থেকে মুক্তি পাওয়া ব্যক্তির মতো মসজিদ থেকে বেরিয়ে আসে এই ব্যক্তি কি সালাতে কোনো আনন্দ পেতে পারে কখনই নয় তো এই রকম হঠাৎ সালাত উপস্থিত হলো আর হঠাৎ সালাত বিদায় নিল এই সালাতে কোনো আনন্দ না হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে শুনছে আজকে রমজান এই রমজানকে আপনি মূল্যায়ন করতে পারবেন না এই রমাজানে আপনি তারাবি আদায় করতে পারবেন না এই রমাজানে আপনি পড়ে শেষ করতে পারবেন না তেলাওয়াত করে এই রমাজানে আপনি দান জাকাত বের করতে পারবেন না লাইলাতুল কদরকে মূল্যায়ন করতে পারবেন না আর যখন আপনার ব্রেন এক মাস আগে থেকে সাইকোলজিক্যালি মেন্টালি প্রিপেয়ার হচ্ছে যে আমি সাবানে সিয়াম আছি কেন সামনে কি আসতেছে বলেন তো একটু জোরে বলেন সামনে কি আসতেছে রমাজান ব্রেনে সিগন্যাল যাচ্ছে প্রতিদিন যতদিন সিয়াম আছেন সাবানে প্রতিদিন ব্রেনে সিগন্যাল যাচ্ছে সাবানের পরই রমজান সাবানের পরই রমজান ব্রেন কিন্তু মেন্টালি প্রিপেয়ার হচ্ছে এই রমাজান আপনার পূর্ব প্রস্তুত অবস্থায় আসবে এই রমাজানে আপনি সিয়াম রেখে মজা পাবেন এই রমাজানে আপনি প্ল্যান করে তারাবির সালাত আদায় করতে পারবেন এই রমাজানে প্ল্যান করে পুরো কোরান পড়ে শেষ করতে পারবেন পুরো রমাজানে এই রমাজানে লাইলাতুল কদর জাগতে পারবেন এই রমাজানে এতে কাফ করতে পারবেন এই রমাজানে দান এবং জাকাত বের করে সম্পদকেও পবিত্র করতে পারবেন এক রমাজান কত বড় মহা নিয়ামত এই নিয়ামতকে মূল্যায়ন করার জন্য প্রস্তুতি এক মাস আগে থেকেই লাগবে এই জন্য সাবানে সিয়াম পালন করে ব্রেনকে আগে থেকেই প্রস্তুত করতে হবে সাবানে সিয়াম পালন করতে রাজি আছেন সবাই অন্তর থেকে নিয়ত করে শক্তভাবে বলেন যে ইনশাআল্লাহ আল্লাহ সুবান ও তালা আমাদের কবুল করুক বলেন আল্লাহ মা একদিন যে সিয়াম পালন করলো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তার চেহারাকে দূরে সরিয়ে দিবে কোনো রেয়তে সত্তর কোন রেয়তে একশো কোনরে রেতে আসমান এবং জমিনের দূরত্ব পরিমাণ জাহান নাম থেকে আল্লাহ আকবর সকল নেকি সকল এবাদতের নেকি পূর্ব নির্ধারিত সিয়ামের নেকি পূর্ব নির্ধারিত নয় আল্লাহ বলছেন আসলি ও আনা আজিবিহি সিয়ামের নেক সিয়াম যেহেতু আমার জন্য খাস এর নেকিও আমি আল্লাহ আকবর প্রত্যেকটা ইবাদতকারীর জন্য বিশেষ সম্মানার্থে দরজা থাকবে জান্নাতে একজন মাত্র ব্যক্তি যাকে সকল দরজা থেকে ডাকা হবে আকবর সিয়াম পালনকারীর দরজার নামার রায়ান সিয়াম পালনকারীর সম্মান বিশেষ মর্যাদা তার জন্য একটা আলাদা দরজা তৈরি করা হয়েছে প্রোটোকল বিশেষ প্রোটোকল জান্নাতে একটা আলাদা দরজা তৈরি করা হয়েছে যে দরজাতে সিএম পালনকারীদের ডাকা হবে বিশেষ প্রোটোকল বাইতুল্লার নিসবাত আল্লাহর দিকে কাবার নিসবাত আল্লাহর দিকে কাবা ঘরের মধ্যে কি আল্লাহ তাআলা থাকেন সত্তাগতভাবে থাকেন থাকেন আল্লাহন তালা আছেন সাত আসমানের উপরে আরসের উপরে তাহলে কেন বলা হয় কাবা আল্লাহর ঘর এটা এটা সম্মান কাবাকে সম্মান দেওয়া হচ্ছে যে কাবাকে বলা হচ্ছে কার ঘর আল্লাহর সিয়ামের সম্মান যে সিয়ামকে বলা হচ্ছে যে এটি একমাত্র পৃথিবীতে যা শুধুমাত্র এই জন্য সিয়াম পালন করে আনন্দের সময় দুইটা ইফতারির সময় আর যেহেতু পূর্ব নির্ধারিত কোনো নেকি নাই নেকি পাবে কার কাছে এই জন্য আল্লাহর কাছ সাথে যখন সাক্ষাৎ হবে তখন সিয়াম পালন করে দ্বিতীয় খুশির মুহূর্ত যে আল্লাহ তাআলা তাকে কি সারপ্রাইজ দেন তা সে যে সিয়াম পালন করেছে প্রতিদান বিনিময় আল্লাহ সোহান আউতা কি দেন প্রিয় উপস্থিতি সিয়াম পালন শয়তানকে কন্ট্রোল করার এক অন্যতম উপায় আপনার শরীরের মধ্যে শয়তান প্রবেশ করে রাসুসলাম বলেছেন রক্তনালীতে শয়তান চলে তিনি বলেছেন রক্তনালী সংকুচিত হয় সিয়াম পালন করলে প্রত্যেকটা ইবাদতের সাথে মানুষের নাফসকে পবিত্র করার সম্পর্ক আছে সালাতের মাধ্যমে আপনি এটাকে নাফসকে কন্ট্রোলে রাখতে পারবেন সিয়ামের মাধ্যমে নাফসকে কন্ট্রোলে রাখতে পারবেন জাকাত দেওয়ার মাধ্যমে নাফসের স্বভাবজাত চরিত্র হচ্ছে ও টাকা ভালোবাসে জাকাত দেওয়ার মাধ্যমে ওইটা থেকে কৃপণতার রোগ থেকে নাফস পবিত্র হবে নাফসের স্বভাবজাত স্বভাব হচ্ছে ও খেতে ভালোবাসে হ্যাঁ খাওয়া বন্ধ করে দাও খাওয়া বন্ধ করে দেওয়ার মাধ্যমে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন যে না তুমি খাবার থেকে বিরত থাকো এই প্র্যাকটিসের মাধ্যমে তুমি গুনাহ থেকে বিরত থাকার প্র্যাকটিস অর্জন করো নাফস ভালোবাসা অলসতায় কাটিয়ে দিতে কিছু করবে না সারা দিন শুয়ে বসে কাটিয়ে দিতে বলে না একে বাধ্য করো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে যদি একে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বাধ্য করতে পারো নাফস তোমার কন্ট্রোলে চলে এসেছে এটা শয়তানের কন্ট্রোলে আর নাই আপনি সালাতেও নাই সিয়ামেও নাই নিশ্চিত থাকেন আপনার নাফস কার কন্ট্রোলে আছে জোরে বলেন না কার কন্ট্রোলে আছে শয়তানের কন্ট্রোলে আছে তাহলে নাফসকে শয়তানের কন্ট্রোল থেকে মুক্ত করে নিজের কন্ট্রোলে নিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্বে আত্মসমর্পণ করবেন তার এক নম্বর পাঁচ অক্ত সালাত দুই নম্বর সিয়াম সেই সিয়ামের একটা বড় নফল সিয়ামের মাসে আমরা অবস্থান করছি সাবান মাসের সিয়াম আল্লাহ আমাদের পালন করার তৌফিক দান করুক বলেন আল্লাহ পরের জরুরি কথা বলেছি বক্তব্য দিব না শুধু জরুরি কথা বলে বক্তব্য শেষ করুক পরের জরুরি কথা হচ্ছে আজকে যে জায়গায় আপনারা উপস্থিত হয়েছেন এই জায়গা প্রায় বিশ কাঠা জায়গার ওপর আপনারা বসে আছেন তার দশ কাঠা অলরেডি আমাদের ভাইয়েরা রেজিস্ট্রি করে ফেলেছে আর দশ কাঠা বায়নামা তারা সম্পূর্ণ করেছে বলেন আলহামদুলিল্লাহ কিন্তু সেই বায়নামার বকে জানেন প্রায় দুই কোটি টাকার কাছাকাছি কিন্তু এত বড় হিম্মত তারা নিয়েছে আল্লাহর ওপর ভরসা করে এবং আমি বিশ্বাস করি আল্লাহ এটা পূরণের ব্যবস্থা করিয়ে দেবেন আল্লাহ তো দান দান কেন শক্তিশালী ইবাদত এটা প্রাসঙ্গিক কেন আপনি দান করবেন জরুরি কথার মতো এটা একটা জরুরি কথা কেন দান করবেন দান কেন শক্তিশালী ইবাদত আলোচনার শুরুতেই বলেছি আল্লাহর কাফফারা সিস্টেমের এক নাম্বার শুরু হয় কি দিয়ে টাকা দিয়ে আবারও জোরে বলেন তো কী দিয়ে শুরু হয় টাকা দিয়ে তাহলে দুনিয়াতেই গুনাহের কাফারা করে নেওয়া যাচ্ছে কি দিয়ে আপনি নিশ্চিত থাকেন এই টাকা দিয়ে কি আমাদের মাঠে গুনাহের কাফফারা হবে কিন্তু কিয়ামতের মাঠে নতুন করে টাকার মালিক হওয়ার সুযোগ থাকবে নাকি থাকবে না কিয়ামতের মাঠে যদি আপনি কোটিপতি হতে চান সেটা কখন হতে হবে এখন হতে হবে যে কিয়ামতের মাঠে আমি যে কোনো বিপদ আপদ থেকে বাঁচতে চাই তো বাঁচতে পারবেন টাকা দিয়ে নিশ্চিত থাকে কি দিয়ে বাঁচতে পারবেন জোরে করে বলেন তো আর একটু জোরে বলেন কি দিয়ে বাঁচতে পারবেন টাকা দিয়ে বাঁচতে পারবেন তো সেই টাকা কিয়ামতের মাঠে উপার্জন করতে পারবেন না এখন কোটিপতি হতে হবে কিয়ামতের মাঠে কোটিপতি হতে চাইলে সেটা এখনো থাকে এখন কোটি টাকা ইনকাম করে আল্লাহর রাস্তায় কোটি টাকা দান করে কিয়ামতের অ্যাকাউন্টে টাকা জমা রেখে এবার কিয়ামতের মাঠে উঠছি আমি কোটিপতি অবস্থায় তাহলে এখন কত গুনাহের কাফারা আর কত মানুষের হক নষ্ট আর কত ইবাদতের কমতি সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহ জান্নাত বিক্রি করে দিতে চান দুই শ্রেণীর মানুষের কাছে যারা তাদের সবচেয়ে দামি সম্পদ নিজের আত্মাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে মানে জিহাদ করে শহীদ হয়ে যাবে দুই নাম্বার যারা তাদের ধন সম্পদ দিয়ে জান্নাত কিনতে চায় ঠিক গুলশানে প্লট বিক্রি হয় না ফ্ল্যাট বিক্রি হয় না আল্লাহ জান্নাতের ফ্ল্যাট সেল করছেন আল্লাহ বিক্রেতা এবং এটাকে আল্লাহ ব্যবসা হিসেবে নাম দিয়েছেন হালা আদুল্লুকুমা আল্লাহ তিজারাতিন কুম তো আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা তোমাদের নাজাদ দিবে জাহান্নাম থেকে এটা ব্যবসা আল্লাহ বিক্রি করবেন সেল করবেন জান্নাতের ফ্ল্যাট জান্নাতের প্লট জান্নাতের বাগান জান্নাতের নদী নালা ঝর্না সব বিক্রি হবে একটা গল্প শোনেন একজন ব্যক্তি রাসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের কাছে এসে বলছেন আল্লাহ নবী আমার বাড়ির পাশে একজন ব্যক্তির খেজুরের একটা গাছ আছে যে খেজুরের গাছ হেলে হেলে পড়ে আমার বাড়ির মধ্যে ঢুকে গেছে আমার ছোট ছোট বাচ্চারা সেই গাছের খেজুর পাড়ে সেই ব্যক্তি বকাঝকা করে রসুল উল্লাহ সাল্ল আসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে পাঠিয়ে বললেন জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে এই খেজুর গাছ তুমি এই গরিব মিসকিন মানুষকে দিয়ে দাও বলেন আল্লাহবার বিক্রি হচ্ছে না হচ্ছে না বিক্রি হচ্ছে জান্নাতে একটা খেজুর গাছ পাবে আর দুনিয়াতে একটা খেজুর গাছে দিয়ে দিবে তাহলে জান্নাতের খেজুর গাছ পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে চিন্তা করেন জান্নাতের খেজুর গাছ বিক্রি হয়ে যাচ্ছে এখন এই ব্যক্তি রাজি হলো না এখানেও শিক্ষা আছে ব্যক্তি মালিকানায় নবীরও জোর চলে না ইসলাম ব্যক্তি মালিকানায় বিশ্বাস করে টাকার মালিক আমি দিব না দান করবো না যেমন যিনি এখন এই দশ শতকের মালিক তিনি যদি বলে যে না আমি এটা দিব না তিনি তো এটা দানও করতে পারে তিনি যদি বলে না দিবো না তাহলে কি আপনি জোর করে নিতে পারবেন পারবেন না ব্যক্তি মালিকানায় নবিরও জোর চলে না দিবে না কী করার দিবে না শেষ জান্নাতে একটা খেজুর গাছের বিনিময় দিবে না তো কী করার এখন আবু দা নামে একজন সাহাবির কানে কথা গেছি ওনার লোভ তৈরি হয়ে গেছে জান্নাতে একটা খেজুর গাছ আমার নামে কনফার্ম নিশ্চিত লোভ পরকাল মুখী চিন্তার মানুষ যারা যারা জান্নাতকে দেখতে পায় তাদের চিন্তা চেতনা ভিন্ন সে তখন ওই ব্যক্তিকে গিয়ে বলছে যে আমার বিশাল বড় খেজুরের বাগান আছে ভাই পুরো খেজুরের বাগান তোর তুই একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দে এ দাহদা ওই ব্যক্তিকে গিয়ে বলছে যে আমার বিশাল বড় খেজুরের বাগান আছে এই পুরো খেজুরের বাগান তুই নিয়ে নে আর এই খেজুরের গাছটা আমাকে দিয়ে দে এখন ওই ব্যক্তি চিন্তা করতেছে যে বিশাল খেজুরের বাগান কোনো শত্রুতা নাই শত্রুতা নাই যে দিবে না এরকম কোনো জেদও নাই ঠিক আছে বিশাল খেজুরের বাগানের বিনিময়ে এই খেজুরের গাছটাও দাহদাকে দিয়ে নিয়েছে আবুদাহদা এসে এখন রাসুলামকে বলতেছে আল্লাহ নবী আপনি বলেছিলেন যে এই খেজুরের গাছটা যদি কেউ গরিব মা মিসকিনকে দিয়ে দেয় তাহলে তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ হবে কথা কি ঠিক রাসু সাল্লা বলছেন হ্যাঁ কথা ঠিক তো নবীকে তিনি বলছেন আল্লাহ নবী আমি এই খেজুরের গাছটা পুরো একটা খেজুরের বাগানের বিনিময়ে কিনে নিয়েছি আর এই খেজুরের গাছটা জান্নাতের খেজুরের গাছের বিনিময়ে লক্ষ্যে দিয়ে দিলাম বলেন আল্লাহ আকবর কি স্যাক্রিফাইস দেখেন টাকা দিয়ে জান্নাত কিনে পাওয়া যায় জান্নাতের খেজুরের গাছও বিক্রি হবে জান্নাতের ঝর্ণাও বিক্রি হবে আলী ওয়াসাল্লামের মসজিদ নববীর সামনে একটা কুয়া ক্রয়ের প্রয়োজন কুয়া যে কুয়ার মালিক ইহুদি মুসলমানদের উজু গোসলে দরকার হয় নবী বললেন জান্নাতে একটা ঝর্নার বিনিময়ে কে এই কুয়া মুসলমানদের জন্য অক্স করে দিবে। উসমান এ বিন আফান বললেন নবী জান্নাতে একটা ঝর্নার বিনিময়ে আমি এই কুয়া কিনে আল্লাহর রাস্তায় অফ করে দিলাম আল্লাহ আকবার সে উসমান বিন আফফানের সম্পদ এখনও আছে উসমান বিন আফফানের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে উসমান বিন আফানের নামে খেজুরের বাগান আছে উসমান বিন আফফানের নামে অসংখ্য হোটেল আছে মুসদ নববী এবং মক্কার হারামের পাশে উসমান বিন আফফানের দান শেষ হয়নি আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে উসমান বিন আফফানের সাদাকায় জারিয়া চলমান আছে বলেন আল্লাহ আকবর কি তাদের এখলাস আর কি তাদের নিয়াত তো অর্থ খুব প্রয়োজন অর্থ দিয়ে জান্নাত কিনে পাওয়া যায় এই জন্য রাসুসাল্লাহাম বলেছেন দুইটা মানুষের সাথে ঈর্ষা যায় যে ইলম মর্জন করে মানুষকে বিতরণ করতেছে আর একটা যাকে আল্লাহ টাকারও মালিক করেছে আবার আল্লাহ রাস্তায় ব্যয় করার তৌফিক দিয়েছে কত মানুষ টাকার মালিক হয়েছে ওই টাকা দুবাইয়ে গিয়ে শেষ করছে কক্সবাজারে গিয়ে শেষ করছে সেন্ট মার্টিন পার্বত্য চট্টগ্রামে গিয়ে শেষ করছে থাইল্যান্ড ব্যাংকক সিঙ্গাপুর উড়িয়ে শেষ করে দিচ্ছে আমেরিকা ইংল্যান্ড ইউরোপ শেষ নাই বিনোদনে টাকা শেষ মদ জুয়া আড্ডায় টাকা শেষ কয়জন লাখোপতি কোটিপতিকে আল্লাহ এই তৌফিক দিয়েছে যে তার ওই কোটি টাকা লাখ টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার সুযোগ দিয়েছে আল্লাহ আকবর এই সত্যি সৌভাগ্যবান দাউদ সুলাইমানের মতো সৌভাগ্যবান দাউদ সুলাইমান যেমন সৌভাগ্যবান কোটি টাকার মালিক কিন্তু সেই টাকা ব্যয় হবে আল্লাহর রাস্তায় উসমান এবং আফফানের মতো সৌভাগ্যবান কোটিপতি কিন্তু ব্যয় হবে আল্লাহর রাস্তায় বিনোদনে নয় আরামায়সে নয় এই এর চেয়ে সৌভাগ্যবান পৃথিবীতে কেউ নেই এই জন্য টাকা উপার্জন করতে হবে এবং টাকা উপার্জন করে আল্লাহ রাস্তায় দান করতে হবে মুসলমানেরা ব্যবসায়ী জাতি বিজনেসম্যান কম তাদেরকে চাকুরিজীবী বানিয়েছে ইউরোপিয়ানরা ব্যবসা না করলে দান করতে পারবেন না কেন কৃষি কাজকে আল্লাহ অপছন্দ করেছে কৃষি নাম কাফের সাই বলে গেল মাটিতে বীজ লুকিয়ে রাখে আর যে কাফের সে ইমান লুকিয়ে রাখে আর ওই কাফের কৃষক মাটিতে বীজ লুকিয়ে রাখে কৃষি কাজ করে দান করা কঠিন আছে দান করতে হলে ব্যবসায়ী করতে হবে যেমন রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আর তাজের আর সদুক আল আমিন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবী রাসুলদের সাথে থাকবে কত বড় ফজিলত সত্যবাদী আমানতদার ব্যবসায়ী করে টাকা উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতেই হবে একটা টাকাও যদি হালাল উপায়ে ইনকাম করা যায় ওটা আল্লাহর দয়া রহমত বস্তুবাদী চিন্তাধারায় আপনি একটা টাকা উপার্জন করবেন এটা শুধু ওই টাকাটাই উপার্জন করছেন যে আমার পাঁচশো টাকা দরকার এটা বস্তুবাদী চিন্তাধারা আর ইসলামে আমি পাঁচশো টাকা উপার্জন করতে যাচ্ছি না আমি আল্লাহর দয়া আল্লাহর রহমত উপার্জন করতে যাচ্ছি এই কনসেপ্টে আগাতে হবে থাকবেন অল্পে তুষ্ট কিন্তু ইনকাম করতে হবে সর্বোচ্চ আল্লাহ রাস্তায় দান করার জন্য অল্পতুষ্ট মানে বিলাসী নয় অপচয়কারী নয় যেটা আমি আমার আর এক বক্তব্য বলেছি ধনী হতে চাইলে বিলাসী অপচয় করা যাবে না পোর ড্যাড এবং রিচ ড্যাড বইয়ের লেখক এটাই বলেছেন যে রিচ মাইন্ড সেট আপ আর পোর মাইন্ড সেট আপ কী দিলাম পঞ্চাশ লক্ষ টাকা আজকে আপনাদের সবাইকে গরিবকে যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে মনে করবে যে আমি একটা দামি থ্রি পিস নিবো দামি পাঞ্জাবি নিবো দামি জুতা নিব দামি গাড়ি নিব এ গরিব আজীবন গরিব থাকবে আর যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে বলবে যে আমার ছেঁড়া পাঞ্জাবি আছে পাঞ্জাবি ছিড়াই থাক আমার জুতা ময়লা আছে ময়লাই থাক এই পঞ্চাশ লক্ষ টাকা এমন জায়গায় ইনভেস্ট করব যেখান থেকে আবার টাকা ইনকাম হবে এখন যে নিয়ে গিয়ে গাড়ি কিনলো গাড়িতে তো তেল খরচ হবে টাকার খরচ তো আরও বেড়ে গেল আর যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে এমন জায়গায় ইনভেস্ট করলো যেখান থেকে টাকা বের হবে ধনী কোনো না কোনো দিন ধনী হবে অল্পে তুষ্ট মানে ওই যে বিলাসিতা বিলাসিতা মুক্ত তো যাক আমি আমার আলোচনার মূল কথায় আসি জরুরি আলোচনা করতে করতে বলেছি আলোচনা শেষ হয়ে যাবে একটা জরুরি আলোচনা শেষ করলাম সাবান দুই নম্বর জরুরি আলোচনা হচ্ছে দান অত্যন্ত পাওয়ারফুল এবার দান দিয়ে জান্নাতে ফ্ল্যাট কিনতে পাওয়া যাবে দান দিয়ে জান্নাতে ঝর্ণা কিনতে পাওয়া যাবে দান দিয়ে জান্নাতে গাছ কিনতে পাওয়া যাবে দান দিয়ে জান্নাতে ঘর কিনতে পাওয়া যাবে দান দিয়ে জান্নাতে বাড়ি প্যালেস বিল্ডিং কিনতে পাওয়া যাবে আজকে আপনারা যে মাটির উপর বসে আছেন এই মাটির বকেয়া দুই কোটি টাকা বৈঠকই দানে অংশগ্রহণ করবো দ্বিতীয়ত যার পক্ষে যেভাবে সম্ভব কুমিল্লা অঞ্চলের যত মানুষ প্রবাসে আছেন সবার প্রতি যত আহ্বান থাকবে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একত্রিত হয়ে আমেরিকা হন ইউরোপ হন সৌদি দুবাই কুয়েতকাতার যে যেখানে আছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একত্রিত হয়ে ভাইয়েরা যে পার স্কোয়ার ফিট কত টাকা যেন নির্ধারণ করেছেন পঁচিশশো টাকা সর্বনিম্ন পঁচিশশো টাকা এবং সর্বোচ্চ যতদূর সম্ভব তারা ছয় থেকে সাত মাস সময় নিয়েছে সামনে রমজান আসতেছে রমজানকে সামনে রেখে এই টাকা কুমিল্লার মানুষকে আদায় করতেই হবে বলেন ইনশাল্লাহ এই কুমিল্লার কোটবাড়ির ভাইয়েরা অনেক স্বপ্ন করে মেইন রোডের পাশে জামিয়া সালাফিয়া গড়ার স্বপ্ন দেখেছে আমরা আমাদের জীবদ্দশায় জীব দশাই শাহেখ আবদুরীব জীবদ্দশায় এত দামি জমি কেউ জামিয়া সালাফিয়াকে দেয়নি কুমিল্লার মানুষ যত দামি দামি জমি জামিয়া সালাফিয়াকে দিয়েছে আল্লাহ কুমিল্লার মানুষকে কবুল করুক বলেন আল্লাহ মামল তাই এই বাকি কাজটুকু আর আপনারা অধুরা রাখবেন কেন তাই কুমিল্লার যে যেখানে আছে সমগ্র কুমিল্লা বাসীর প্রতি দত্ত আহ্বান এই দুই কোটি টাকা পূরণ করতেই হবে বলেন ইনশাআল্লাহ আর এখন বৈঠকের দানে সবাই সবাই ভাইরা কি যাবেন ভিতরে লোকজন আছে যাওয়ার মতো আমরা অংশগ্রহণ যারা স্টেজে আছি তারাও একটু অংশগ্রহণ করি বৈঠকে দানে কেউ আমরা খালি হাতে যাব না আর তারপরের জরুরি কথা কি মাসিক সামের কথা বলেছি এটা তো নিবেনি আল্লাহর পথে যাত্রা যা আলোচনা এবছরে বিভিন্ন বই বিভিন্ন জায়গায় করেছি এই সিজনের শুরুতে আলোচনা করেছিলাম জি বলতেছি এই সিজনের শুরুতে আলোচনা করেছিলাম ফেরেস্তা দুই একটা বক্তব্য যদি শুনেছেন আমি জানি না যারা এই মিডিয়াতে আছে তারাও সেই বক্তব্যগুলো ভালোভাবে ধরতে পেরেছিল কিনা ফেরেস্তার ওপর পুরো এক ঘন্টা দেড় ঘন্টার বক্তব্য আছে শয়তানের উপর এক ঘন্টা দেড় ঘন্টার বক্তব্য আছে রুহ নাফসের উপর বক্তব্য আছে সবগুলোই বই থেকেই বলা জিকিরের উপর আলোচনা আছে দাওয়া সেন্টারের জুমার খুদ্ ভাই এতে সাম টিভিতেও পাওয়া যেতে পারে তো এই বইয়ে অসংখ্য গুরুত্বপূর্ণ আলোচনা আছে যা মানুষকে আল্লাহর সাথে কানেক্টেড করবে এই বইয়ের কাজ কি এই বইটা প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা দাওয়া সেন্টার স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানে হালাকা সম্ভব পাঁচজন দশজন একত্রিত হয়ে প্রতিদিন দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা এক পৃষ্ঠা অথবা প্রতি সপ্তাহে দুই পৃষ্ঠে তিন পৃষ্ঠে একত্রিত হয়ে বইটা পড়তে হবে আল্লাহর পথে যাত্রা এই বইটা নাফস আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে আমরা যে চাচ্ছি যে আমরা একটি ইসলামী বিপ্লব পূর্ণাঙ্গ বাংলাদেশের মাটিতে ঘটাব শায়েক বলে গেলেন সালাফিমান হাজের বাংলাদেশ তার শুরুটা কি দিয়ে হবে তার শুরুটা আপনি এই আল্লাহর পথে যাত্রা বই পড়ে এটির উপর আমল করা প্রথম ধাপ দ্বিতীয় ধাপের আর বই আসতেছে ইনশাআল্লাহ এই বছরই সেটি নিয়ে আসার চেষ্টা করতেছি এই দুইটা প্রত্যেক ওই সমস্ত ব্যক্তির জন্য পড়া অপরিহার্য এই দুইটা বই একটা পথে যাত্রা আর একটা আসবে বছরে যারা চায় যে তারা পূর্ণাঙ্গ ইসলামের একটা বিজয়ের স্বপ্ন দেখে এবং সেই বিজয় অংশগ্রহণ করতে চায় কি তার কাজ হবে কি তার দায়িত্ব হবে এটি নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে মাসিক আল এই মাসের সম্পাদকীয় খুব গুরুত্বপূর্ণ নির্বাচন কেন্দ্রিক যতগুণা দরকার হয় শুধু এই প্রবন্ধটা আলাদা করে লিফলেট করে ফ্রি বিতরণ করা দরকার নির্বাচন কেন্দ্রিক যতগুণা পারলে পুরো ইতেসাম ফ্রি বিতরণ করবে না পারলে শুধু সম্পাদকীয়টা আলাদা করে লিফলেট করে সারা বাংলাদেশের এই নির্বাচনের মৌসুমে তারা মানুষের দ্বারে দ্বারে ভোট চেয়ে বেড়াবে আপনারা মানুষকে জাহান্নাম নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন বলেন আল্লাহ আচ্ছা আমাদের যত ভলেন্টিয়ার আছে সবাই ভিতরে প্রবেশ করেন সকলের প্রতি উদাত্ত আহ্বান যে আপনাদের এখন এখানে খাবারের ব্যবস্থা করেছে ভাইয়েরা তারা তো এখানেই খাবারটা গ্রহণ করবে তাই না আপনারা অবশ্যই আমার বক্তব্য শেষ হওয়ার পর সারিবদ্ধভাবে বসবেন সারিবদ্ধভাবে বসে আপনারা খাবার সুন্নাত অনুযায়ী বিসমিল্লা আলহামদুলিল্লাহ বলে খাবার গ্রহণ করে শয়তানকে সুযোগ দিবেন না হইচই হৈ হুল্লোর করবেন না ঠেলাঠেলি করবেন না আর শায়েখ রাজ্জাক বিন ইউসুফের কথা বলতেই হয় যেহেতু উনি এই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা স্বপ্নদ্রষ্টা ওনার কিছু কথা স্মরণে রাখবেন উনি যখনই জামিয়া সালাফের কথা বলে ওনার দুটো কথা সব জায়গায় থাকে এক আমার হাতে টাকা নাই এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বই গড়বো এ কথা সত্য বলেন ইনশা আল্লাহ দুই নম্বর উনি আরেকটা কথা বলে আপনি যদি কিছুই না দিতে পারেন দোয়া করবেন কোথায় আল্লাহর কাছে যদি উপরে কবুল হয়ে যায় নিচে কেউ ঠেকাতে পারবে না তো শাহেক আব্দুর রাজাক বিন ইসবের কথা যেন আপনাদের স্মরণে রাখে যে আমরা জামিয়া সালাফের জন্য কিছুই যদি না করতে পারি অন্তত যেন আল্লাহ সুবান ও তাদের কাছে দোয়া করি যে আল্লাহ তুমি কুমিল্লার মাটিতে এই জামিয়া সালাফিকে কবুল করো বলেন আল্লাহ মামিন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ভাইয়েরা সারিবদ্ধভাবে বসে খাবার গ্রহণ করবেন আজকের মতো আপনাদের কাছে তাহলে সিএম মানে কি এটা আমরা এখনো বুঝতে পারিনি মানে শুধু পেটের সিয়াম নয় সিএম মানে জিহুব্বার সিয়াম সিএম মানে কানের সিয়াম সিএম মানে চোখের সিয়াম সিএম মানে পুরো অঙ্গ প্রত্যঙ্গের সবগুলোর সিয়াম এগুলোকে বিরত রাখা গুনাহ থেকে চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখা মানে এটা প্রকৃত সিয়াম নয় কান দিয়ে অশ্লীল গান শোনা মানে এটা প্রকৃত সিয়াম নয় ঠিক তেমনি আমি মুখ দিয়ে অশ্লীল কথা বলছি এটা প্রকৃত সিয়াম নয় নিশ্চিত থাকেন যার কান গানের আওয়াজকে পছন্দ করে তার কান কোরআনের আওয়াজকে পছন্দ করবে না খুব ভয়ঙ্কর রোগ এবং ব্যাধি মানুষের অন্তরে যেই রাস্তা দিয়ে শয়তান হামলা করে এই রাস্তাগুলোর একটা জেহব্বা এই রাস্তাগুলোর একটা কান এই রাস্তাগুলোর একটা চোখ এগুলো দিয়ে শয়তান হামলা করে এগুলো বর্ডার ঢোকার রাস্তা আক্রমণের রাস্তা তাহলে যেই কান গান শুনতে ভালোবাসে মৃত্যুর সময় ওই কানকে যদি বলা হয় বলো লাই লাই ও লাইলাহাল্লাহ বলতে ওর অন্তর থেকে ঘৃণা আসবে নাক ছিটকাবে আর যদি ওই কানের পাশে কোনো একটা গান বাজিয়ে দেন দেখবেন মরাল আশ্রয় জীবিত হয়ে গেছে খুশিতে আনন্দে কেননা পুরো জীবন ওর নেশা ছিল কিসে বলেন কিসে ছিল কানের আওয়াজ খুব ভয়ঙ্কর তাহলে যতক্ষণ এগুলো সবগুলো সিয়াম না থাকছে ততক্ষণ এটা প্রকৃত বাস্তব সিয়াম হচ্ছে না এই জন্য মারিয়ামা আর সালাম জিহব্বার সিয়াম কথা হবে না জাকারে আলী সালাতামকে তিন দিনের সিয়াম দেওয়া আছে জিহব্বা বন্ধ আয়া তুহাল্লা নাসা নাসা ইয়াম তিন দিন কথা হবে না আর এই তিন দিন কি হবে আল্লাহর জিকির হবে যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জাহান নামে নেওয়া যায় যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জান্নাতে যাওয়া যায় আজকে শয়তান যদি আপনাকে বলে অমুককে হত্যা কর অমুকের সাথে জেনা কর অনেক সময় লাগবে এই প্ল্যান করে বাস্তবায়ন করতে অনেক সময় লাগবে আর ওই প্ল্যানের মধ্যে দশ হাজার বার আপনি প্ল্যান ক্যান্সেল করার চিন্তা করবেন কিন্তু এই যে নির্বাচন চলতেছে নেতাকে দুর্নাম গালি এগুলো দিতে কখনো একবার দুইবার ভাবা লাগে চিন্তা করা লাগে কথা বলে না যে চিন্তা করা লাগে লাগে না শয়তান আদেশ দিচ্ছে বাটন আর আপনি বলতেছেন এই জন্য মাসিক আল এই মাসের সম্পাদকীয় নির্বাচন কেন্দ্রিক যতগুনা এবারে সম্পাদকীয় নাম কি বলেন বলেন না যে নির্বাচন কেন্দ্রিক যত গুণা মানে এক নির্বাচনে কত গুনা মানুষ করে জাহান নামে যাওয়ার এক নির্বাচন কত মানুষকে জাহান নামে নিয়ে যেতে পারে তার মধ্যে সবচেয়ে বড় গুণা হবে কিসের কেননা গিবত তোহমাদ অপবাদ পরনিন্দা এগুলো না করলে এই গণতান্ত্রিক রাজনীতি আপনি করতেই পারবেন না চালাতেই পারবেন না তাহলে সামনে রমজান মাস আর এখন সাবান মাস সিয়াম পালন করতে হবে তাহলে সিয়াম পালনে পেট সিয়াম পালন করবে লজ্জা স্থান পালন করবে তার পাশাপাশি কি করবে এক নম্বরে জিহুব্বা আর নির্বাচন এই আলোচনার মধ্যে যদি থাকেন তো এই সিয়াম আপনি পালনই করতে পারবেন না শেষ জিহুব্বার সিয়াম শেষ তাহলে জিহুব্বা থাকবে বন্ধ আর ওই জিহুব্বায় জিকির উচ্চারণ হবে কার አላህ ስብሓን ወተላ